আগামী বিহু এবং পূজায় অরুণোদয় প্রকল্পের টাকা বেশি করে দেওয়া হবে, যাতে সন্তানকে কাপড় কিনে দিতে পারেন। গতকাল এই মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, আজকাল অরুণোদয় প্রকল্পকে মহিলা থেকে পুরুষরা বেশি ভালো পান। গত সেপ্টেম্বরে নথিপত্র সংশোধনের জন্য এক মাস অরুণোদয় বন্ধ ছিল। এতে অনেক পুরুষ মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে জিজ্ঞাসা করেছিলেন, অরুণোদয় প্রকল্পের টাকা কবে আসছে। মহিলাদের জিজ্ঞাসা করেন, অরুণোদয় প্রকল্পের টাকা ঢুকেছে কিনা। মুখ্যমন্ত্রী বলেন, অনেকে অরুণোদয় প্রকল্পের সমালোচনা করেন। যারা অরুণোদয় প্রকল্প ছেড়ে দিতে চান, তাদের জন্য অরুণোদয় প্রকল্পের ওয়েবসাইটে একটা পেজ সন্নিবিষ্ট করা হয়েছে, যাতে অরুণোদয় প্রকল্প যারা চান না, সেখানে সেই ওয়েবসাইটে গিয়ে সেখানে অরুণোদয় প্রকল্প ছেড়ে দিতে পারেন। এদিকে গতকাল থেকে রাজ্যে শুরু হয়েছে ন্যায্য মূল্য দোকানে ডাল, চিনি, লবণ বিতরণ। প্রতি কেজি ডাল 69 টাকা, চিনি প্রতি কেজি 38 এবং লবণ প্রতি কেজি 10 টাকায় দেওয়া হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে 117 টাকা দিতে হচ্ছে। আগামী জানুয়ারি থেকে 117 টাকার পরিবর্তে 100 টাকায় পাবেন ডাল, চিনি, লবণ। প্রতি কেজি ডাল 60 টাকায়, 30 টাকায় চিনি এবং 10 টাকায় লবণ প্রতি কেজি পাবেন।